জয়দেবপুর ঢাকা কমিউটার আজকেই নতুন চালু হলো। জয়দেবপুর ঢাকা মহিলা সংরক্ষিত কোচ ক, এই পাশে আছে খ। কোচের ভেতরেরটা একটু দেখাই। বাহ, চমৎকার, প্রায় মেট্রো রেলের মতোই চাহিদা সম্পন্ন। ও সেই তো, একটা থেকে আরেকটা যাওয়া যায়। না, সুন্দর হয়েছে অনেক। ধন্যবাদ বাংলাদেশ রেলওয়েকে এরকম একটা নতুন ট্রেন চালু করার জন্য। আর আবারও ধন্যবাদ বাংলাদেশ রেলওয়েকে। চমৎকার চমৎকার। কই যান? খুব সুন্দর, মেট্রো রেলের মতোই চাহিদা। এক বগি থেকে আরেক বগিতে সহজেই যাওয়া যায়। এটা হচ্ছে পাওয়ার কার, পাশে হচ্ছে লম্বা সিট, মানে সবগুলা কোচ। এদিকে যাত্রী অনেক, অনেক যাত্রী রয়েছে এদিকে। না, খুব ভালো লাগতেছে। ওয়াও, নতুন ট্রেন ঢাকা কমিউটার, আজকেই প্রথম যাত্রা। আর প্রথম যাত্রার চিত্রটা দেখতেই পারতেছেন, মানে অনেক ভালো, অনেক ভালো হয়েছে এই কোচগুলা দেওয়ার কারণে, খুবই ভালো হয়েছে। এখন নেমে যাই, অনেকে তো উঠলাম।
কমিউটার কমিউটার তিন মনে হয় এটা, ঢাকা কমিউটার তিন। এই সেই ঢাকা কমিউটার ট্রেনের উদ্বোধনের চিত্র। অনেক সাজানো, ফুল দিয়ে সাজানো হয়েছে। পঁয়ষট্টি পঁচিশ লোকোমোটিভ, পঁয়ষট্টি সিরিজের লোকোমোটিভ নিয়ে চলাচল করছে ট্রেনটা। খুবই ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে।